পর আজকে একটু খুব শান্তিতে ঘুমাচ্ছে। রিথা হচ্ছে মানে এর আগে কয়েকটা পোস্টে বলেছিলাম, মানে আমাদের ভিডিওতে যারা ফেসবুকে দেখেন, তো বলেছিলাম যে হচ্ছে রিত্থার প্রচণ্ড জ্বর, আর সেই সঙ্গে রিত্থার হচ্ছে শরীরে মানে একটু লাল লাল মানে একটা স্পট মতো পড়েছিল, যেটার জন্য মানে রিত্থাকে আজকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম। তো ডক্টর দেখে বলল যে এটা আসলে ওরকম কোনো কিছু না, সো ওষুধ দিয়ে দিল, মেডিসিন দিয়ে দিল। তো মেডিসিন দেওয়ার পর রিত্থার ঘুম মানে অনেক দিন পর আজকে একটু আরামে ঘুমাচ্ছে। কয়েকদিন রিত্থা অসুস্থতার জন্য ঠিক মতো ঘুমাইতেও পারে না। আর রিত্থার বালিশটা একটু চেঞ্জ করা দরকার, বালিশটা ঠিক মতো মাথা রাখতে পারে না। যাই হোক, সবাই দোয়া করবেন যেন রিত্থা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।